হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে বাদুর সব আম খায় নিছে, কিছু আম আছে, এই যে আম পাড়াবো এখন ভাইজানিক দিয়ে। অর্ধেকের বেশি আম বাদুর খাইছে আর ঝড়ে শেষ। এই সাইডের আম তো নাই, আর মুখরে অনেক আম আছে এখনো। যাই হোক, এখন আজকে পাড়তেই হবে যেভাবেই হোক। ভাইজান পায়ে দিচ্ছে। দুই একটা আম পারছি, ওই ছাদে আছে, এই ছাদে আছে, এত বড় বড় আম। আর এই যে আমার এই সাইডের আমগুলো, যে যেটা বলছিলাম আপনাদেরকে, বাদুর প্রত্যেকটা দিন এই যে খায় খায় ফেলে রাখে, সব পেয়ে গেছে আম একদম। এদিকে অনেক আম ছিল, এদিকে আমগুলো সব শেষ করে ফেলছে বাদুর। তাও কিছু আছে গাছের ফাঁকে ফাঁকে, আর যে কয়টা আছে দেখি পারি কতখানি আম হয়। এখন বাজে বিকাল 5:30, আধ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। অনেক বড় গাছ, এই যে ভাই আম পাড়তেছে। আমাদের বাড়ির এই পাশেও একটা আম গাছ আছে, যেহেতু এই গাছটা ছোট, এই গাছের আম বাদুর খাইতে পারে না। আমগুলো সব ভালো আছে এখনো। এরা মনে হয় পারবে কয়েকদিনের মধ্যে, 2-4 দিনের মধ্যে পারবে, গাছ ছোট। এই যে ভাইজান আম পাড়তেছে। কোথায় আম হবে ভাই? 10-20 কেজি হবে আশা করা যায় না, কিন্তু আজ থেকে 15 দিন আগে হয়তো পারলে মোটামুটি আরও বেশি এক মণ আম পাওয়া যেত। যত আম খাইছে দেখে বোঝা যাচ্ছে যে অনেক আম খায় নিছে, ঠিক না বাদুর? এই যে প্রচুর অনেক আম খায় নিছে বাদুর। ছাদের উপর পড়ে আছে, ওই যে ওখানে পড়ে আছে, তারপর আমার বাসার ভিতরে আছে। যাক, আল্লাহ আসলে যেটুকু রাখছে সেইটুকুই বরাদ্দ, শুকর আলহামদুলিল্লাহ। বলছিলাম না এদিকে আম সব, এই দেখেন কত আম বাদুর খায় নিছে। এই যে পাকা, এই যে একদম পাকা। ভাই আজকে দেখি কয়টা কি পারতে পারে। যে উপরের ডালে অনেক আছে মোটামুটি, তাও ওই ডালগুলোতে আম আছে, এই সাইডে এগুলো সব খায় ফেলছে। ওই সাইডে পাড়া আমাদের শেষ, ওই সাইডে পারলাম একটু আগে, কারণ এই সাইড থেকে উঠছি। এই কিছু আম পারছি, এই যে
আমাদের
আরও হবে, দেখি কি অবস্থা হয়। দোয়া করেন সবাই যেন কিছু বেশি আম পাই। এগুলো আম দেখলে খুব কষ্ট হচ্ছে, কি ঠিক না? বাদুরে খায় নিছে, হ্যাঁ
ঠিক।
হাসি মুখে ঠিক, এতগুলো আম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
এটা বাদুরের দিকে ছিল বলে এরা খাইছে।
ছিল, এটাও ঠিক, বাদুরের দিকে ছিল বলে খাইছে। যাই হোক, পারি দেখি কি অবস্থা হয়, কতগুলো আম হয়। আম পাড়া শেষ, মোটামুটি এরকম আম হয়েছে।
আল্লাহ যেটুকু রেঁধে রাখছিল ওইটুকুই। আর কিছু আম আছে এই সাইডে, এটা পারা গেল না, সন্ধ্যা লেগে গেছে। আর এদিকে অত বড় লগাও আনেনি। যাক আলহামদুলিল্লাহ, যেটুকু নিচে এইটুকুই সন্তুষ্ট। বিসমিল্লাহ। আল্লাহ, এ হেরে পৌঁছে গেছে, এ হে পাকা আম ছিল এটা, যাক আগে পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, এই যে মোটামুটি এই যে এরম আম হয়েছে। আচ্ছা যাই হোক, এটা যদি আর 15-20 দিন আগে পারতাম হয়তো বা বেশি পাইতো, কিন্তু বাদুর খায় নিতে ঝড় বৃষ্টি পড়ে গেছে, সমস্যা নাই, সবারই হক আছে, আল্লাহ যা দিছে এইটুকুতে শুক্রিয়া। এর মধ্যে এখন পাড়া প্রতিবেশী দিতে হবে, আত্মীয় স্বজন দিতে হবে, সবারই হক আছে, দুইটা চারটা হোক সবাইকে দিতে হবে। আর শুক্রিয়া আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে বাড়ির কাছে আম, মেন কথা এটাই। তো আজকে খুব পরিশ্রম গেছে, বললার কামড়ও হয়েছি। আজকের মতো এই পর্যন্তই, আমি খুব ক্লান্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আম খাওয়ার দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ।